যখন এই হাদির হত্যাকে ভিন্ন খাতে করার জন্য বাংলাদেশের প্রথম সারির পত্রিকা প্রথম আলো এবং ডেইলি স্টারের উপরে হামলা করেছে, তারা এই হত্যার ঘটনাকে ভিন্ন খাতে করার জন্যই করেছে। তা না হলে এই মব সন্ত্রাসীরা এভাবে সেদিন হামলা করতে পারে না, লুটপাট করতে পারে না। আমি অবিলম্বে বলতে চাই, ইতিপূর্বে বিগত স্বৈরাচার হাসিনা সরকারের আমলে নয়া দিগন্ত, সংগ্রাম, আমার দেশ সহ বিভিন্ন পত্রিকায় আগুন সন্ত্রাস করেছে, হামলা করেছে এবং তাদেরকে মিথ্যা মামলা দিয়েছে। অর্ধ শতাধিক সাংবাদিক খুন করেছে, শত শত সাংবাদিকের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে। এখনো সেগুলো চলছে। আগামী দিনে আর একটা সংবাদ মাধ্যমে যদি এরকম হামলা হয়, এই মব সন্ত্রাস করার জন্য যদি কেউ করে, তাহলে সেই গোষ্ঠীকে বিচ্ছিন্ন করে দিতে হবে। তা না হলে এই মব সন্ত্রাস করে লুটপাট করে দেশ ক্ষতিগ্রস্ত করবে।
প্রথম আলো এবং ডেইলি স্টারের প্রতি যে হামলা হয়েছে, এই ন্যাক্কারজনক হামলায় যারা জড়িত তাদেরকে আইনের আওতায় আনার জন্য।